বীরভূমের জয়দেব কেন্দুলী শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে গুরু শিষ্যের মহামিলন উৎসব। যিনি আমাদের শিক্ষা দেন তিনিই গুরু। ভারতীয় ধর্মীয় সংস্কৃতিতে গুরুর বিশেষ স্থান রয়েছে। সারা বছরের সঙ্গে গুরুকে শ্রদ্ধা নিবেদন করার বিশেষ দিনটি হল গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা হিসেবে পালিত হয়। প্রতি বছরের মতো এবারও বীরভূমের জয়দেব কেন্দুলী শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে দশই জুলাই মহাসমারোহে পালিত হয় গুরু পূর্ণিমা উৎসব। এদিন থেকেই সকাল বহিরাগত এবং স্থানীয় জয়দেব কেন্দুলী ভক্তদের ঢল নামে শ্রীরামকৃষ্ণ আশ্রমে। ভোর থেকে শুরু হয়েছে মঙ্গল আরতি, হরিনামের আসর এবং বিশ্বকল্যাণ যজ্ঞ। আশ্রমের পক্ষ থেকে দুপুরে ভক্তদের মধ্যে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। বৃষ্টিকে উপেক্ষা করে এদিন ভক্ত পুণ্যার্থীরা এই গুরু পূর্ণিমার দিন শ্রদ্ধার সাথে গুরুদেব স্বর্গীয় গৌরানন্দ মহারাজের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। উল্লেখ্য, গত ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ গুরুদেব গৌরানন্দ মহারাজ শ্রী রামকৃষ্ণ লোকে বিলীন হন। সে কথাই জানিয়েছেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। উল্লেখ্য, হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই তিথিটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা এবং বেদব্যাস জয়ন্তী নামেও পরিচিত। এদিনে ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ ভাগবত এবং আঠারোটি পুরাণের মতো বিস্ময়কর ধর্মীয় সাহিত্য রচনাকারী মহান গুরু মহর্ষি বেদব্যাসের জন্মদিন। এবারও গুরু শিষ্যের এই মহামিলন উৎসব যথোচিত মর্যাদায় উদযাপিত হয় জয়দেব কেন্দুলিতে। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
নমস্কার, জয় ঠাকুর। আজকে জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে প্রতিবারের মতো এবারে গুরু পূর্ণিমা উৎসব মর্যাদার সঙ্গে শ্রদ্ধার সঙ্গে পালন করা হচ্ছে। যদি এবছর আমাদের গুরুদেব নেই, সশরীরে নেই, তিনি গত ষোলোই ডিসেম্বর তিনি দেহ রেখেছেন, কিন্তু আমরা সেটি পালন করছি আজকে। আজকে যদিও ব্যাস পূর্ণিমা, শ্রী রামকৃষ্ণদেব আমাদের পরম গুরু ঠাকুরমা স্বামীজির রাতুল চরণে আজকের এই গুরু পূর্ণিমার দিনে স্বামীজি স্বামী অভেদানন্দ মহারাজ ঠাকুর সত্যানন্দ চরণে আমরা প্রণাম জানাই, সভক্তি সশ্রদ্ধ প্রণাম জানাই। আর আজকে এই গুরু পূর্ণিমা উপলক্ষে জয়দেব শ্রী রামকৃষ্ণ আশ্রমে আমাদের সকালে প্রভাত আমাদের যে মঙ্গল আরতি, মঙ্গল আরতি দিয়ে আমাদের শুরু হয়েছে। তারপরে আমাদের নাম সংকীর্তন চলছে। এইমাত্র আমাদের বিশেষ বিশ্বকল্যাণ যজ্ঞ শেষ হলো। এখন আমাদের গুরু পুজো শুরু হবে। গুরু পূজার পরে আমাদের মন্দির পুজো তো আগেই হয়ে গেছে, আমাদের নাম সংকীর্তন সারাদিন চলবে এবং ভক্ত সেবা এবং আলোচনা, গুরু সম্পর্কে আজকে আলোচনা, এভাবে আমরা দিনটাকে আমরা পালন করছি। আজ তো আমাদের সনাতন হিন্দু ধর্মের কাছে একটা পবিত্র দিন, কেননা আজকে ব্যাস পূর্ণিমা। ব্যাসদেব যে ব্রহ্মসূত্র রচনা করলেন, সেই ব্রহ্মসূত্রের মধ্যেই আমাদের সনাতন ধর্মের নির্যাস তিনি তুলে ধরেছেন। আর সেই পরম্পরা আমাদের আজও চলে আসছে। গুরুদেব না থাকলেও আমরা গুরুদেবের উপস্থিতি অনুভব করছি প্রতি পদে পদে, এবং তিনি রয়েছেন, আমাদের সকলের মধ্যে রয়েছেন, তিনি সুখে রয়েছেন এবং আমাদের আশীর্বাদ করছেন। আজকে প্রায় আটশো থেকে নশো লোকের সমাগম হয়েছে, ভক্ত সমাগম হয়েছে। যদিও ওয়েদার খুবই খারাপ, তাই আজকে অনেকে আসতে পারেন ইচ্ছা থাকলেও। হ্যাঁ, এখানে প্রতি বছরই এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। তারা তো খুবই আপ্লুত, আনন্দিত, উৎসাহিত, কারণ এই দিন তো বছরে একবারই আসে, তাই তারা সাগ্রহ অপেক্ষা করেছে দিনটির জন্যে। তারা সকলে এসেছেন এই গুরুধামে। তারা গুরুদেবকে পুষ্পাঞ্জলি প্রদান করবেন, হোমে আহুতি দিয়েছেন এবং তারা প্রসাদ গ্রহণ করবেন। তারা সারাদিনই আজকে এই আশ্রমে নাম সংকীর্তন এবং গুরু সেবা পুজোর মধ্য দিয়ে তারা কাটাবেন। আপনার নাম? স্বামী সত্য শিবানন্দ, সম্পাদক, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম, এবং আমি আশ্রমের ভক্ত, শিষ্য, এবং তিনিও আমার সন্ন্যাস গুরু, দীক্ষাগুরু, সব কিছুই।